আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। জেলা প্রশাসকের কার্যালয় নওগাঁতে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো ওয়েবসাইট থেকে আমি নিয়োগ বিজ্ঞপ্তিটি ওপেন করে রেখেছি। তো দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তিটি জেলা প্রশাসকের কার্যালয় নওগাঁ স্থানীয় সরকার শাখা। তো এখানে আপনাদের ইউনিয়ন পরিষদ সচিব পদে লোক নেবে। তো এখানে আপনাদের বেতন স্কেল রয়েছে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। তো এটা আপনাদের চোদ্দতম গ্রেডের চাকরি। তো এখানে আপনাদের পদ সংখ্যা রয়েছে আটটি এবং শিক্ষাগত যোগ্যতা লাগবে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। তো এখানে আপনাদের শুধুমাত্র নওগাঁ জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন এবং ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। তারপরে হচ্ছে আপনাদের আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই পূরণ করতে হবে। তাই প্রথমে রয়েছে আপনাদের বয়স একুশ আগস্ট দুই হাজার বাইশ তারিখে প্রার্থীর বয়স সর্বোচ্চ তিরিশ বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তবে বীর মুক্তিযোদ্ধা এবং শহীদ বীর মুক্তিযোদ্ধাগণের সন্তান এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীগণ বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। তারপরে আরো কিছু কন্ডিশন দেওয়া রয়েছে, আমি বরাবরের মতোই সার্কুলার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা টোটাল কন্ডিশনটি দেখে নিতে পারবেন। তারপর রয়েছে আপনাদের অনলাইনে আবেদনপত্র পূরণ ও দাখিল করার নিয়মাবলী। তো এখানে আপনাদের অনলাইনে আবেদন করতে হবে, তাই এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। তা আমি আবেদন লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে কিন্তু আপনারা আবেদন করে নিতে পারবেন। তারপরে এসে আপনাদের আবেদনের শুরুর তারিখ রয়েছে কিন্তু এক সেপ্টেম্বর দুই হাজার বাইশ সকাল দশটা থেকে আবেদন শুরু হবে এবং আবেদনের শেষ তারিখ তিরিশ সেপ্টেম্বর দুই হাজার বাইশ বিকাল পাঁচটা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তারপর রয়েছে আপনাদের কিভাবে আবেদন করবেন, টোটাল কন্ডিশন দেওয়া রয়েছে। তারপর রয়েছে আপনাদের পরীক্ষার ফি বাবদ পাঁচশো ষাট টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে দুটি দুটি এস এম এস এর মাধ্যমে প্রেরণ করতে হবে। তাকে আপনি কিভাবে আপনারা এস এম এস করবেন টোটাল কন্ডিশন এখানে দেওয়া রয়েছে, দেখে নেবেন। আমি সার্কুলার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তার একটি কথা বলে নেই, আমার এই চ্যানেলে সকল প্রকার সরকারি চাকরির খবর, চাকরির প্রশ্ন, প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করা হয়। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।